অনেক ভালো, because আমার চাইনিজ ফুড আসলে ভালো লাগে। আর এখানে শুধুমাত্র চাইনিজ না, সব ধরনের খাবার পাওয়া যায়। I am a food lover and উত্তরাতে আমার আসলে এত বড় রেস্টুরেন্ট আগে হয়েছে কিনা আমি জানি না। আর উত্তরাতে আমাদের অনেক বেশি আসা হয়, সো মনে হয়েছে খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং সবকিছু মিলে খুব ভালো লেগেছে। মনে হলো এটার গ্র্যান্ড লঞ্চিং এ আমি যেতে পারি। আজকে একটা সুন্দর এবং ভালো রেস্টুরেন্ট ওপেন হচ্ছে, সেটার ওপেনিং এ ভালো লেগেছে।
ক্যামেরা লাড়া দিবেন না দয়া করে।
আমি তো অনার ফিল করছি, তারা আমাকে চেয়েছে এবং আমার কাজ দেখেছে, এই জন্যই হয়তো বা আমাকে এখানে এই ইনভিটেশনটা দিয়েছে। So it's an honour for me and আমিও আসলে খুবই ভালো ফিল করছি। অ্যান্ড যতটুকু আসলে দেখতে পেরেছি, আমার কাছে মনে হয়েছে খুবই ওয়েল অর্গানাইজড একটা রেস্টুরেন্ট আমরা উত্তরাতে। ভালো লেগেছে, যেটা বলছি, ভালো ডেকোরেশন, অনেক বড় আয়োজন আসলে এখানে করা সম্ভব। এটা বার্থডে পার্টি হোক কিংবা কোনো ফ্যামিলি ফাংশন হোক, তো আমরা আসলে সবসময় এই ধরনের জায়গাগুলো খুঁজি যেখানে আমরা বন্ধু বান্ধব বা ফ্যামিলিকে নিয়ে কিছু একটা সেলিব্রেট করতে পারবো। তো হ্যাপি বুফে লাউঞ্জটা আসলে ওরকমই একটা জায়গা যেখানে আমরা অনেকজন নিয়ে একসাথে খুব ফুডটাও এনজয় করলাম এবং যেহেতু আমার পিছিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট স্টেজেরও জায়গা আছে, তো ভালো, এখানে অনেক ফাংশন ভালো লেগেছে। তো ডেফিনেটলি কিছুক্ষণ আগে বলেছি, এত বড় জায়গা, এয়ার কন্ডিশন, স্টেজ আছে, অনেক ধরনের ফুড আইটেমস আছে।
বাংলাদেশে চাইনিজ ইনভেস্টর আসছেন এখানে ইউনিক কোনো কিছু করার জন্য, কারণ বাংলাদেশে অনেক বাফেট আছে, উনি অনেক জায়গায় অনেক রেস্টুরেন্ট করেছেন, কিন্তু উনি যেটা করেছেন ভাবতেছেন ঢাকা শহরে ইনশাল্লাহ আমাদের এরকম আর কোথাও এরকম ইউনিক করা হয়নি।
আমি যতটুকু শুনেছি 100+, তো সব ধরনের খাবার আসলে এখানে অ্যাভেলেবেল আছে। তো আছে না যে যখন একটা বড় ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসি, এক একজনের আসলে এক এক ধরনের ফুড পছন্দ।
তো আমরা ভালো কিছু করতে চাচ্ছি, বাংলাদেশ এবং চায়না ফ্রেন্ডশিপ, এইভাবে আমরা ভালো কিছু করার উদ্যোগে
কারো হয়তো বা দেশি খাবার পছন্দ, কারো বিদেশি, কারো বা চাইনিজ হতে পারে, কারো অন্য কিছু।
আমাদের এখানে
তো এখানে যেহেতু সব ধরনের ফুড অ্যাভেলেবেল আছে, বড় একটা গেট টুগেদার আসলে খুব ইজিলি এখানে করা যায়।
আমাদের এখানে টোটাল 100+ আমাদের ফুড আইটেম থাকবে, লাঞ্চ এবং ডিনার। তো এখানে রিজনেবলের মধ্যেই থাকবে।
আছে কমিউনিকেশনের জন্য আমরা এখন পর্যন্ত কোনো কিছু ফিল করি নাই, সবাই অনেক ফ্রেন্ডলি এবং খুবই আন্তরিক, কোনো প্রবলেম এখনো ট্রাই করি নাই।
তো আমাদের এখানে ওয়েডিং এবং ইভেন্ট সব পার্টি আমাদের এখানে করা যাবে। আমরা ওরকমভাবেই ক্যাপাসিটি প্রায় আমাদের
আপনাদের ইন্টারভিউটা শেষ হলে সেটাতে যাব।
800 থেকে।